নমস্কার বন্ধুরা, আজকে শীতের সবজি ওলকপি দিয়ে করব একটা নিরামিষ রেসিপি। কড়াইতে গরম জল করে নিচ্ছি। এবার ওলকপিগুলো, এখানে আমি দুটো বড় সাইজের ওলকপি নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ওলকপিগুলোকে ভালো করে ভাপিয়ে নেব। শীতের একটা সেরা সবজি হলো ওলকপি। এর নিজস্ব তেমন কোনো টেস্ট নেই, কিন্তু এই সবজিটা দিয়ে কিভাবে একটা টেস্টি টেস্টি রেসিপি করা যায় যেটা সম্পূর্ণ নিরামিষ, সেটাই আজকে করব। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভাপিয়ে নিয়ে আমি জল ছেঁকে রেখে দিয়েছি ওলকপি আর মটরশুঁটিকে। এবার অন্য কড়াইতে সাদা তেল দিয়ে তেজপাতা দিলাম, কালো জিরে দিলাম আর দিলাম রাঁধুনি। একটা খুব সুন্দর গন্ধ বেরোবে ফোড়ন থেকে। ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়াতে হবে। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর ভাপিয়ে রাখা ওলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ওলকপিটাই দিয়ে দেব। খুব কম উপকরণে এই তরকারিটা তৈরি হয়, একদম নিরামিষ, খেতে কিন্তু খুব ভালো লাগে। সব কিছুর সাথে ওলকপিটা নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। বাকি যে ওলকপিগুলো ছিল সেইগুলোও পরপর করে দিয়ে দিচ্ছি। দুটো বড় ওলকপি বেশ অনেকটাই হয়েছে। আমি কিন্তু এখানে একদম আলু দেব না। এরপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজবো। আদার যে একটা গন্ধ রয়েছে নিজস্ব, সেই গন্ধটা চলে গেলে তারপরে আমি অন্যান্য মশলাগুলো দেব। বন্ধুরা, তোমরা চাইলে এই তরকারিতে আলু দিতে পারো। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। যারা একেবারেই আলু খেতে পারেন না তারা এই রেসিপিটা আমার মতন করে করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। নাড়িয়ে চাড়িয়ে 3 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তার ফলে ওলকপিটাও অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রয়োজন মতো জল দিয়ে দিলাম।
খুব স্বাস্থ্যকর একটা রেসিপি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এটা একদম চলে যাবে। এরপর আমি 4 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ওলকপিগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা ওলকপি আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি তরকারিটা মাখো মাখো করার জন্য। এই যে এরকমভাবে বেশ কিছুটা ওলকপি আমি ভেঙে ভেঙে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, প্রয়োজন মতো একটু চিনি দিয়ে দিলাম। আবারও সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। জলটাকে একটু শুকিয়ে নেব, আর ঢাকা দেব না এখন। এরপর সেদ্ধ করে নেওয়া মটরশুঁটিগুলোও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। আশা করি বন্ধুরা রেসিপিটা তোমাদের পছন্দ হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু।